আমার রাসূলকে উম্মত হওয়ার পরে চিনলাম না, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন, তাকে তো একটা হিংস্র প্রাণীও চিনত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলছিলেন, উপদেশ দিচ্ছিলেন। হঠাৎ করে একজন গ্রাম্য লোক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ, আপনি বলেন আপনি মুহাম্মদ, আপনি রাসূল, আপনি হলেন আল্লাহর আল্লাহর প্রেরিত পুরুষ, তিনি হলেন নবী, আমি আপনাকে বিশ্বাস করি না, প্রমাণ কি দেখাও? আল্লাহ একজন, আমি বিশ্বাস করি না, প্রমাণ কি আমাকে দেখাও? আল্লাহর হাবিব বিশ্বনবী তাকায় দেখেন লোকটা হলো গ্রাম্য, তার হাতে একটা বব ছিল, যেটা হাদিসের ভাষায় বব্বুন শব্দ, এর বাংলা অর্থ হলো গুইসাপ, আর আমরা এখন প্রচলিত অর্থ বলি সান্ডা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখেন তার কাছে একটা জীবিত প্রাণী ছিল, কিন্তু সে শিকারী ছিল, শিকার করার কারণে তার কাছে মৃত হয়ে গেছে। এবার এই দবটা দেখে বাংলা অনুবাদ অনুযায়ী এই গুইসাপটা দেখার পরে প্রচলিত অর্থ অনুযায়ী এই সান্ডাকে দেখে রাসূল বলে, প্রমাণ চাও তাহলে শুনো, তোমার হাতে যে গুইসাপটা, মৃত গুইসাপটা আছে, যাকে তুমি শিকার করে নিয়ে আনলা, এই গুইসাপ যদি সাক্ষ্য দেয় তাহলে কি তুমি বিশ্বাস করবা? বেদুইন লোকটা বলল, হ্যাঁ ও মুহাম্মদ, যদি সেটা বলে আমি বিশ্বাস করব। আল্লাহর হাবিব বিশ্ব নবী যখন তাকে বলল, ও গুইসাপ, তুমি তাকে আমার সময় পরিচয় দিয়ে দাও, আমার পরিচয় তার কাছে প্রকাশ করে দাও, দেখি সেই লোকটা বিশ্বাস করে কিনা। আল্লাহর নবী যখন বললেন, ও গুইসাপ, আমার পরিচয় দাও, গুইসাপ মৃত ছিল, আস্তে আস্তে তার শরীর নাড়াতে আরম্ভ করে দিল, চোখ খুলতে আরম্ভ করে দিল। এবার রাসূলের দিকে তাকাইয়া সুন্দরভাবে মাটিতে দাঁড়ালো এবং দাঁড়ানোর পরে রাসূল বলল, মান আনা, আমি কে তুমি তার কাছে বলে দাও। একথা বলার পর এই গুইসাপ সাথে সাথে বলল, আমি সাথে সাথে বলল, আন্নাকা মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়া আনতা খাতামুন নাবিয়িন, আপনি হলেন সর্বশেষ নবী, আপনি হলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, ও গুইসাপ, তুমি কার ইবাদত করো? তিনি বলেন, আমি ওই সত্তার ইবাদত করি যিনি সপ্তম আকাশের মালিক, জমিনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, আমি তার ইবাদত করি। হুজুরে বলেন সুবহানাল্লাহ। যখন এই গুইসাপ এই কথা বলল, আরব বেদুইন গ্রাম্য লোকটা আশ্চর্য হয়ে গেল, একটা মরা গুইসাপ রাসূলের সাক্ষ্য দিল, তাহলে এটা সামান্য কোনো মানুষ হতে পারে না। সাথে সাথে সবার সামনে, সাহাবায়ে কেরামের সামনে ইসলাম গ্রহণ করে ফেললো। জোরে বলুন সুবহানাল্লাহ।